সূর্য থেকে নিম্ন বায়ুস্তরে আগত আলো ও উত্তাপকে কাজে লাগিয়ে যে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয় তাকেই বলা হয় মূলত সৌরশক্তি। অবিরাম প্রবাহমান বায়ুর গতিবেগকে ব্যবহার করে হাওয়া কলের সাহায্যে যে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয় তাকেই বলা হয় মূলত বায়ু শক্তি।
সাধারণভাবে উচ্চ গতিপথের শেষ ভাগে এবং মধ্য গতিপথের প্রথম ভাগে নদী মঞ্চের দৃশ্য চোখে পড়ে। সমভূমিতে নেমে নদীর গতিবেগ ক্রমশ হ্রাস পাওয়ার দরুন নদীবাহিত নুড়ি, বালি, কাকর, কাদা, পলি প্রভৃতি নদী উপত্যকায় নদীর ধারে জমা হয়ে আসমান ধাপ গঠিত হয়। নদী উপত্যকায় গঠিত সিঁড়ির মতো এই ধাপ নদী মঞ্চ নামে পরিচিত। নদী তার উপনদী ও শাখা প্রশাখা নিয়ে যে অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়, অর্থাৎ যে অঞ্চলের জল বহন করে সেই অঞ্চলকে ওই নদীর অববাহিকা বলে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে দক্ষিণ আমেরিকা মহাদেশের আমাজন অববাহিকা সমগ্র বিশ্বের বৃহত্তম অববাহিকা। তুষারগলা জল, বৃষ্টির জল, নদীর জল প্রভৃতি যা কিছু ভূপৃষ্ঠের উপর দিয়ে প্রবাহিত হয় তার কিছু অংশ ভূত্বকে শিলার অভ্যন্তরে প্রবেশ করে। ভূত্বক ও শিলার অভ্যন্তরস্থ জলকে বলা হয় ভৌমজল। আগ্নেয় শিলা ও পাললিক শিলা ভূ অভ্যন্তরের ভূগর্ভের তাপে, শিলা স্তরের চাপে ও রাসায়নিক বিক্রিয়ার ফলে যখন ভিন্ন ভিন্ন প্রকৃতির শিলায় পরিণত হয় তখন তাকে বলা হয় রূপান্তরিত শিলা। উদাহরণস্বরূপ বলা যেতে পারে গ্রানাইট থেকে নিস, ব্যাসাল্ট থেকে অ্যাম্ফিবোলাইট। নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ প্রভৃতির প্রভাবে উচ্চ স্থান থেকে ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত ও পরিবাহিত হয়ে কোনো সমুদ্র, হ্রদ বা নদীর তলদেশে দীর্ঘদিন ধরে সঞ্চিত হয়ে হয়ে যে শিলার সৃষ্টি হয় তখন তাকে বলা হয় পাললিক শিলা। এই শিলায় স্তরায়ন দেখা যায়, জীবাশ্ম দেখা যায়, সছিদ্রতা দেখা যায়, ভঙ্গুরতা দেখা যায়। কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাসের ভান্ডার এই শিলা।
ভূগর্ভের উত্তপ্ত তরল পদার্থ, লাভা, ম্যাগমা প্রভৃতি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময়ে ভূপৃষ্ঠের ফাটল দিয়ে বেরিয়ে এসে ভূপৃষ্ঠের উপরে জমা হয় এবং পরে তা ক্রমশ শীতল, কেলাসিত ও কঠিন হয়ে শিলায় পরিণত হয়। উত্তপ্ত আগ্নেয় পদার্থ জমাট বেঁধে এই শিলার সৃষ্টি হওয়ার দরুন এই শিলাকে বলা হয় আগ্নেয় শিলা, যেমন ব্যাসাল্ট। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব শিল্প স্থাপনের কারণ সমূহ। তো পৃথিবীর কোনো একটি স্থানে যে শিল্প গড়ে ওঠে, সেই শিল্প গড়ে ওঠার জন্য যে সমস্ত অনুকূল পরিবেশগুলো দরকার সেগুলো সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো শিল্প স্থাপনের কারণ।
পৃথিবী তথা ভারতের যে কোনো জায়গায় শিল্প গড়ে ওঠার পেছনে দুটি কারণ আছে মূলত। একটি হচ্ছে প্রাকৃতিক কারণ, আরেকটি হচ্ছে অর্থনৈতিক কারণ। এক নম্বর হচ্ছে প্রাকৃতিক কারণ, দুই নম্বর হচ্ছে অর্থনৈতিক কারণ। এই দুটি কারণের জন্যই মূলত পৃথিবী তথা ভারতের যে কোনো জায়গায় শিল্প গড়ে ওঠে। তো প্রাকৃতিক কারণগুলি কি আজকে আমরা জেনে নেব। প্রাকৃতিক কারণগুলি হলো, এক নম্বর হচ্ছে ভৌগোলিক অবস্থান। ভৌগোলিক অবস্থান, কোন দেশের ভৌগোলিক অবস্থান দুই ধরনের, যথা অক্ষাংশের সাপেক্ষে এবং সমুদ্র থেকে দূরত্ব। সাধারণভাবে হিমমণ্ডলীয় অবস্থান বা মহাদেশীয় অবস্থান শিল্প স্থাপনের অনুকূল নয়। অন্যদিকে নাতিশীতোষ্ণ মণ্ডল বা উষ্ণমণ্ডলীয় অবস্থান অথবা উপকূলীয় অবস্থান শিল্প স্থাপনের পক্ষে অনুকূল। দুই নম্বর হচ্ছে কাঁচামাল। কোন স্থানে শিল্প স্থাপনের জন্য কাঁচামালের যোগান একান্ত প্রয়োজন। তবে কাঁচামালের বিভিন্ন বৈশিষ্ট্য যথা সহজলভ্যতা, গুণগত মান, ওজন হ্রাসমানতা, পচনশীলতা, বিকল্প কাঁচামালের ব্যবহার প্রভৃতি শিল্পের অবস্থানকে নানাভাবে প্রভাবিত করে। তারপরে হচ্ছে তিন নম্বর জলের যোগান। সকল শিল্পের জন্যই জলের প্রয়োজন হয়, তাই যেখানে জলের প্রাচুর্য অর্থাৎ নদী, হ্রদ বা মহাসাগর আছে সেখানে শিল্প কলকারখানা গড়ে ওঠে। আমরা নেক্সট জেনে নেব চার নম্বর জলবায়ু। জলবায়ু কোন একটি স্থানের শিল্প গড়ে ওঠার পক্ষে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে শিল্পের অবস্থানকে প্রভাবিত করে। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে, শুষ্ক জলবায়ু অঞ্চলে ময়দা শিল্প, আর্দ্র জলবায়ুতে সুতিবস্ত্র শিল্প, শীতল জলবায়ুতে ফল ও শাকসবজি প্রক্রিয়াকরণ শিল্প ইত্যাদি। পাঁচ নম্বর হচ্ছে শক্তি। শক্তির অব্যাহত যোগান শিল্প স্থাপনের অন্যতম শর্ত। মূলত তাপবিদ্যুৎ শক্তি ও জলবিদ্যুৎ শক্তিকে কেন্দ্র করে এবং বর্তমানে পারমাণবিক শক্তি ও অপ্রচলিত শক্তির উৎসের নিকটে বহু শিল্প গড়ে উঠেছে। অর্থনৈতিক কারণ।
এক নম্বর হচ্ছে শ্রমিক। যে কোনো শিল্প গড়ে তুলতে গেলে সুলভ ও দক্ষ শ্রমিকের একান্ত প্রয়োজন। এই জন্য বর্তমানে বিশ্বায়নের যুগে বহুজাতিক সংস্থাগুলি যেখানে সস্তায় দক্ষ ও সুলভ শ্রমিক পাওয়া যায় সেখান থেকে শ্রমিক সংগ্রহ করে শিল্পের কাজে লাগানো হয়। এইরূপ পদ্ধতিকে আবার আউটসোর্সিং বলা হয়। দুই নম্বর হচ্ছে মূলধন। জমি কেনা, কারখানা স্থাপন, কাঁচামাল সংগ্রহ, শ্রমিকের মজুরি, পরিবহন ইত্যাদি কাজের জন্য প্রচুর পরিমাণে মূলধনের প্রয়োজন হয়। এই মূলধন মূলত সরকারি বা বেসরকারি উদ্যোগেও সংগ্রহ করা হয়। তিন নম্বর হচ্ছে চাহিদা। অর্থনীতিতে ক্রেতা ও বিক্রেতা সম্পর্ককে বাজার বলে। শিল্পজাত দ্রব্যের চাহিদা বা বাজার না থাকলে শিল্প স্থাপনে প্রয়োজনীয়তাই থাকবে না। শিল্পে উৎপাদিত দ্রব্য পার্শ্ববর্তী অঞ্চলের যদি চাহিদা থাকে তবেই সেখানে শিল্প গড়ে তুলতে সুবিধা হবে। চার নম্বর হচ্ছে পরিবহন। কাঁচামাল আনা ও শিল্পে উৎপাদিত দ্রব্য পাঠানোর জন্য উন্নত পরিবহন ব্যবস্থা থাকা একান্ত প্রয়োজন। স্বল্প দূরত্বের জন্য সড়ক পরিবহন, মাঝারি দূরত্বের জন্য রেল পরিবহন আর বেশি দূরত্বের জন্য জল পরিবহন উপযোগী। এতক্ষণ পর্যন্ত আমি আলোচনা করলাম তোমাদের সাথে বিশ্বের যে কোনো জায়গায়, ভারতের যে কোনো জায়গায়, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায়, অর্থাৎ পৃথিবীর যে কোনো স্থানে শিল্প গড়ে ওঠার জন্য যে সমস্ত অনুকূল পরিবেশগুলো দরকার সেগুলো সম্পর্কে আলোচনা করা হলো। তোমরা বারবার ভিডিওটিকে দেখে রপ্ত করে চেষ্টা করবে, দেখবে অনায়াসে তোমাদের মনে থাকবে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নতুন একটি টপিক, সেটি হচ্ছে হিমবাহের কাজ। প্রথমে তোমাদের আমি বলে রাখি, নদী যেমন তিনভাবে কাজ করে থাকে, এক নম্বর হচ্ছে ক্ষয়কার্য, দুই নম্বর হচ্ছে পরিবহন, তিন নম্বর হচ্ছে সঞ্চয় কার্য। অনুরূপভাবে হিমবাহ ঠিক একই রকম ভাবে তিনভাবে কাজ করে থাকে, ক্ষয়কার্যের ফলে, পরিবহন, সঞ্চয় কার্য, এই তিনটি ভাবে কাজ করে থাকে হিমবাহ। ইংরেজি গ্লাসিয়ার শব্দটি উৎপত্তি ল্যাটিন গ্লাসিস, ফরাসি গ্লাস শব্দ থেকে, যার অর্থ হলো বরফ।
হিমবাহ হলো বরফের নদী। অতি শীতল অঞ্চলে স্থলভাগের উপর দিয়ে অভিকর্ষের টানে অতি ধীর গতিতে প্রবাহমান জমাটবদ্ধ বরফের স্তূপকে বলা হয় হিমবাহ। বিশ্বের দ্রুততম হিমবাহ হলো গ্রিনল্যান্ডের জেকোস ভ্যান, দিনে প্রায় ছেচল্লিশ মিটার ও অতিক্রম করে থাকে। এবং ভারতের বৃহত্তম হিমবাহ হচ্ছে সিয়াচেন। হিমবাহের ক্ষয়কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো গড়ে ওঠে সেগুলি সম্পর্কে আজকে আমরা জেনে নেব। সার্ক বা করি। উচ্চ পর্বতগাত্রে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত হাতলযুক্ত চেয়ারের মতো যে আকৃতি বিশিষ্ট যে ভূমিরূপ গঠিত হয় তখন তাকে মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড ও স্কটল্যান্ডে বলা হয় কড়ি, ফ্রান্সে বলা হয় সার্ক এরিটি। পাশাপাশি অবস্থিত দুটি সার্কের মাঝে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট উঁচু খাড়া ও করাতের দাঁতের ন্যায় খাঁজ কাটা তীক্ষ্ণ প্রাচীরকে বলা হয় অ্যারেট বা অ্যারিটি। এরপর আমরা জেনে নেব নাম্বার থ্রি, পিরামিড চূড়া। পিরামিড চূড়া একটি পর্বতশৃঙ্গের বিভিন্ন দিকে তিন চারটি সার্ক গঠিত হলে মধ্যবর্তী অংশ পিরামিডের মতো দেখতে খাড়া পর্বত চূড়াকে বলা হয় পিরামিড চূড়া বা হর্ন। সুইজারল্যান্ডের ম্যাটার্ন হর্ন। চার নম্বর হচ্ছে কর্তিত শৈলশিরা। পার্বত্য উপত্যকার উভয় দিকে নেমে আসা ও সম্মুখভাগ উলম্বভাবে কাটা পর্বতের অভিক্ষিপ্তাংশকে বলা হয় কর্তিত শৈলশিরা। এরপর আমরা জেনে নেব হিমদ্রোণী। হিমবাহের ক্ষয়কার্যের ফলে তলদেশ প্রশস্ত ও এবড়োখেবড়ো এবং পার্শ্বদেশ মসৃণ ও খাড়াই হয়ে ইংরেজি ইউ অক্ষরের ন্যায় যে উপত্যকার সৃষ্টি হয় তখন তাকে বলা হয় হিমদ্রোণী। তো ছয় নম্বর হচ্ছে ঝুলন্ত উপত্যকা। পার্বত্য হিমবাহের প্রবাহ পথে দুপাশ থেকে ক্ষুদ্র, অগভীর ও অনেক উঁচুতে অবস্থিত হিমবাহ উপত্যকা প্রধান হিমবাহ উপত্যকার উপর ঝুলে থাকে। এই উপহিমদ্রোণীগুলোকে বলা হয় ঝুলন্ত উপত্যকা। কি বলা হয়? ঝুলন্ত উপত্যকা। নেক্সট, রসে মতানে।
হিমবাহ উপত্যকায় উঁচু ঢিবির মতো শিলাস্তূপের প্রতিবাদ অংশে মসৃণ ও ক্রমঢালু এবং অনুবাদ অংশ এবড়োখেবড়ো খাঁজকাটা ও খাড়া ঢালযুক্ত হলে তখন তাকে বলা হয় রসে মতানি। এরপর আমরা জেনে নেব ফিওর্ড। উচ্চ অক্ষাংশে উপকূল অঞ্চলে প্রশস্ত সমুদ্রপৃষ্ঠ অপেক্ষা গভীর মসৃণ খাড়া দেওয়ালযুক্ত ও জলমগ্ন হিমবাহ উপত্যকাকে বলা হয় ফিয়র্ড। ক্ষুদ্রাকার ও অগভীর ফিয়র্ডকে বলা হয় ফিয়ার্ড। নরওয়ে, সুইডেন, কুমেরু গ্রিনল্যান্ডে দেখা যায়। নরওয়েকে ফিয়র্ডের দেশ এবং সুইডেনকে ফিয়ার্ডের দেশ বলা হয়। এতক্ষণ পর্যন্ত তোমাদের সাথে আমি আলোচনা করলাম হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ সম্পর্কে। তোমরা খুব সুন্দরভাবে বারবার ভিডিওটি দেখে রপ্ত করার চেষ্টা করবে। দ্রুত ও আকস্মিক ঘটনার প্রভাবে স্বল্প সময়ে বিস্তৃত অঞ্চল জুড়ে বিভিন্ন প্রাকৃতিক পরিবর্তন ঘটে। প্রচুর সম্পদ ধ্বংস হয়, অনেক মানুষ মারা যায় এবং ক্ষতিপূরণ প্রায় অসম্ভব হয়ে পড়ে। এই ধরনের ভয়ঙ্কর দুর্যোগকে বলা হয় বিপর্যয়। প্রাকৃতিক ও মানুষের বিভিন্ন অবিবেচনা কাজকর্মের জন্য যে সকল ঘটনা ঘটে তার দ্বারা মানুষের কার্যকলাপের স্বাভাবিক বিঘ্ন ঘটে, সেই ঘটনাই হলো দুর্যোগ। সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো মিটারের বেশি উঁচু বহুদূর বিস্তৃত চারিদিক খাড়া ঢালযুক্ত ভূমি, যার উপরিভাগ মৃদু ঢেউ খেলানো, তা হলো মালভূমি। ও বিকর্ষণ শক্তির প্রভাবে সাগর ও মহাসাগরের জল প্রতিদিন নির্দিষ্ট সময় অন্তর এক স্থানে স্ফীত হয় এবং অন্য স্থানে অবনমিত হয়। জলের এই স্ফীতকে বলা হয় জোয়ার এবং অবনমিত হওয়াকে বলা হয় ভাটা। কোনো বৃহদায়তন শিল্পের উপর ভিত্তি করে যখন পাশাপাশি অসংখ্য ছোট ছোট শিল্প গড়ে ওঠে তখন তাকে বলা হয় অনুসারী শিল্প। যেমন পেট্রো রসায়ন শিল্পে উৎপাদিত দ্রব্যের উপর ভিত্তি করে হলদিয়াতে অনেক অনুসারী শিল্প গড়ে উঠেছে। ইংরেজিতে রিভার শব্দের অর্থ নদ বা নদী। যেসব নদীর নাম পুংলিঙ্গবাচক তাদের বলা হয় নদ যেমন ব্রহ্মপুত্র নদ, নীল নদ, সিন্ধু নদ, অজয় নদ ইত্যাদি। অন্যদিকে যেসব নদীর নাম স্ত্রীলিঙ্গবাচক তাদের বলা হয় নদী, যেমন গঙ্গা নদী, কাবেরী নদী, কৃষ্ণা নদী ইত্যাদি। যে সমস্ত উদ্ভিদ মানুষের হস্তক্ষেপ ছাড়াই কোনো স্থানের জলবায়ু ও মৃত্তিকার উপর নির্ভর করে প্রাকৃতিক পরিবেশে জন্মায়, তখন তাকে বলা হয় ওই স্থানের স্বাভাবিক উদ্ভিদ। দেশের চারটি বৃহৎ মেগাসিটি শহর যথা দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা সংযোগকারী পাঁচ হাজার আটশো ছেচল্লিশ কিলোমিটার দীর্ঘ চার থেকে ছয় চ্যানেল বিশিষ্ট অতি দ্রুতগামী জাতীয় সড়কপথকে বলা হয় সোনালী চতুর্ভুজ। যে রেলপথ পরিবহন ব্যবস্থার মাধ্যমে ভূগর্ভের ভিতর দিয়ে অর্থাৎ মাটির তলা দিয়ে বা সুড়ঙ্গের মধ্য দিয়ে যাতায়াত করে তাকে পাতাল রেল বলে। রজ্জুপথ বা রোপওয়ে হলো এক ধরনের পরিবহনের মাধ্যম যার সাহায্যে দ্রব্যাদি বা মানুষজন খনি সমৃদ্ধ বা পাহাড়ি অঞ্চলে মোটর চালিত তারের মাধ্যম দিয়ে যাতায়াত করে। আন্তর্জাতিক জলপথ পরিবহনে জাহাজ মাধ্যমে পরিবহনের জন্য কতগুলি সংস্থা রয়েছে, সেই সংস্থাগুলিকে বলা হয় শিপিং লাইন। সমুদ্রপথে জাহাজ চলাচলের জন্য সুনির্দিষ্ট পথ অনুসরণ করা হয়, এই পথগুলিকে বলা হয় শিপিং লেন। এই পথগুলি বিশ্বের এক বন্দর থেকে আরেক বন্দরে ছুঁয়ে আছে। কাঠ থেকে কাগজ, নিউজ প্রিন্ট, কাষ্ঠমণ্ড, সেলুলোজ, রেয়ন, পিচ, আঠা, খেলার সরঞ্জাম, দেশলাই কাঠি প্রভৃতি তৈরির জন্য যে শিল্প ব্যবস্থা গড়ে তোলা হয় তাকে বলা হয় কাষ্ঠশিল্প। সাধারণত পৃথিবীর সরলবর্গীয় বনভূমির অন্তর্গত দেশগুলিতে এই শিল্পের প্রভাব লক্ষ্য করা যায়। যেসব দেশে লোক সংখ্যার তুলনায় জমির পরিমাণ বেশি সেখানে কৃষি যন্ত্রপাতি ও জড়শক্তির ব্যাপক ব্যবহারের মাধ্যমে ফসল উৎপাদন করা হয়। এই পদ্ধতিকে বলা হয় ব্যাপক কৃষি। এই কৃষির প্রধান ফসলগুলি হলো গম, বার্লি, রাই, তৈলবীজ অর্থাৎ সয়াবিন ইত্যাদি। Oil and Natural Gas Commission গঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। প্রাকৃতিক গ্যাস ও খনিজ তেলের আবিষ্কারের উদ্দেশ্যে এই সংস্থাটি গঠিত হয়। গোদাবরীর বদ্বীপ, গুজরাটের খাম্বাত, মুম্বই দরিয়ার তৈল ভান্ডার এই সংস্থা আবিষ্কার করে। অপরদিকে সিন্ধু, গঙ্গা, নর্মদা, কৃষ্ণা, কাবেরী নদীর নিম্ন অববাহিকায় এবং সমুদ্রে মহিষাপন অঞ্চলে ওএনজিসি অনুসন্ধান করে চলেছে।
Now, today I'm going to share a story. The name of the story is Being Polite. Once there was a Rajat Singh. The, the Rajat Singh was a Maharaja. He was passing through a garden. Some children are there, uh, throwing some stones on the mango tree and taking the mango, like uh, we all did in the childhood. Uh, with uh, the children are throwing the stones on the mango tree and uh, getting uh, getting mango. After that, Maharaja was passing and one children hits the Maharaja's head. Then what happened? Then and then the Maharaja, the children were very scared that the Maharaja, uh, that they don't know that the they uh, that the man was a Maharaja. So they were very scared. They uh, scared. They will be scolded us. The children were very uh, very scared, and the Maharaja Rajat Singh has not said anything. Gone. Then the children were very surprised at what happened. Why the uh, Maharaja Rajat Singh has not tell has not tell anything. The Maharaja gone to the palace, and the children were very scared that the Maharaja, why haven't said anything to us? Why why he could go and tell nothing? Then after some times, uh, the Maharaja called the uh, called the uh, called the children with their parents. The children were very surprised. What? We are, uh, their Maharaja is calling, matlab Raja Rajat Singh is calling with our parents. They were very shocked and uh, going um, and go to the Maharaja's palace. Then after there is a little bit quiet, then after some time the Maharaja said that take some chocolates and laddus. Then the children were very shocked that we have hit the Rajat Singh, but why he is giving chocolates and laddus? Then the children take the chocolates and laddus and become very happy and dancing. After that, the Maharaja said that I have not tell anything to you because, because we should be polite to everyone. We should not tell rudely to others. We should tell softly, politely to others. So the moral of the story is um, being polite is a very important. Now, today I am going to share a story. The name of the story is True Charity. Once there was a Gandhiji in England. In England, he was there was a despite of cold server. Gandhiji has wear no shirts. Then one girl came to him, him and asked that I am a, I have a shirt. I can uh, I am giving this to you. Then the Gandhiji said, no, I don't need. I need forty crore shirts. Then the girl was very surprised, very puzzled and amazed that what did Gandhiji mean. Then she go to her father and asked what did Gandhiji mean. Then her father said that Gandhiji meant that forty crore means he won the forty crore poor of India, those who have not wear a proper cloth in the winter. So this shows that Gandhiji loved the poor and India. So moral of the story is God make him great who care for others.